গুঁড়া মাছ দিয়ে কদু শাক দিয়ে রান্না করব। দিয়ে দিব তেল, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজিয়ে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা লালচা করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো ঝোল। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষাবো তত কিন্তু তরকারিটা মজা হবে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচকি গুঁড়া। মাছটা কষানোর জন্য দিয়ে দেবো অল্প একটুখানি পানি। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাছটা কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দেবো কদু শাকের ডাঁটা। ডাঁটাটা একটু পাঁচ মিনিট কষিয়ে নেব, তারপরে কদু শাক দেব। ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো কদু শাক। ঢাকনা দিয়ে ঢাকা দেই, একটু পরে নাড়াচাড়া করব। শাকটা একটু এই হয়ে আসছে, এখন নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শাক সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো ঝোল। ঝোল বেশি দিলাম না, অল্প দিলাম, শাকের থেকেও পানি বের হবে। শাক সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন শাকের কালারটাও কত সুন্দর হয়েছে। আর পাঁচ মিনিট জাল দিলে শাকটা হয়ে যাবে। শাক রান্না হয়ে গেছে। দেখুন ঝোলটাও মাখা মাখা রেখেছি আর শাকের কালারটাও কত সুন্দর সবুজ রয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।